সিরাজগঞ্জে বিএনপি মনোনীত প্রার্থীকে বিজয়ের লক্ষ্যে নির্বাচনী প্রচার প্রচারণার কার্যক্রম চলমান রয়েছে। মোহাম্মদ মোসলেম উদ্দিন সিরাজির পাঠানো তথ্য চিত্রে দেখুন বিস্তারিত। সিরাজগঞ্জ ৬ শাহজাদপুর আসনে বিএনপি মনোনীত প্রার্থী প্রফেসর ডক্টর এম.এ. মুহিত সাহেবকে বিজয়ের লক্ষ্যে নির্বাচনী প্রচার প্রচারণার কার্যক্রম চলমান রয়েছে। সিরাজগঞ্জের ৬টি উপজেলার মধ্যে অন্যতম উপজেলা শাহজাদপুর উপজেলা। এই শাহজাদপুর উপজেলাতে রয়েছে নির্বাচনীয় প্রচার প্রচারণার কার্যক্রম চলমান।
মনের কথা
খালা ভালো আছে, মা ভালো আছে, চাচি ভালো আছে।
এবার আমার প্রতি ভরসা আছে না? আমি আপনাকে মেয়ে না।
শাহজাদপুরে মোট ১৩টি ইউনিয়ন ও একটি পৌরসভা রয়েছে। এতে নির্বাচন জরিপে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বিএনপি মনোনীত প্রার্থী প্রফেসর ডক্টর এম.এ. মুহিত সাহেব এগিয়ে আছেন। প্রফেসর ডক্টর এম.এ. মুহিত সাহেবকে ধানের শীষ প্রতীকে বিপুল ভোটে বিজয়ী করার লক্ষ্যে শাহজাদপুর সরকারি কলেজের সাবেক সাংস্কৃতিক ও উপজেলা মহিলা দলের রুনা জাহান পাথরের নেতৃত্বে উপজেলা মহিলা দলের মুসাম্মদ আসিয়া খাতুন, মুসাম্মদ সোনিয়া খাতুন, মুসাম্মদ তানজিলা খাতুন সহ আরও অনেকের উপস্থিতিতে শাহজাদপুর পৌর শহরের দারিয়াপুর, দাবাড়িয়া, শেরখালী, শাহজাদপুর বাজার সহ বিভিন্ন জায়গায় প্রফেসর ডক্টর এম.এ. মুহিত সাহেবের ধানের শীষ প্রতীকের লিফলেট নিয়ে সাধারণ মানুষের দ্বারে দ্বারে গিয়ে ভোট প্রার্থনা করেছেন ও দোয়া চেয়েছেন। এই সময়ে রুনা জাহান পাথর বলেছেন, বিগত ১৭ বছর আমাদের তথা গোটা শাহজাদপুরবাসীর বিপদ আপদে সাথে পাশে ছিলেন প্রফেসর ডক্টর এম.এ. মুহিত সাহেব। ইনশাআল্লাহ আপনারা আবারও ভোট দিয়ে জয়যুক্ত করবেন। সামনে আবারও আমাদের এমপি হবেন প্রফেসর ডক্টর এম.এ. মুহিত সাহেব। আগামী ১২ই ফেব্রুয়ারি আপনারা সারাদিন ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে বিপুল ভোটে প্রফেসর ডক্টর এম.এ. মুহিত সাহেবকে এমপি হিসেবে সংসদে পাঠাবেন। বিগত ১৭ বছরে আমরা অনেক নির্যাতিত হয়েছি, আপনারা কেউই ভোট দিতে পারেন নাই। ইনশাআল্লাহ এখন আপনারা ভোট দিতে পারবেন। সামনে ১২ই ফেব্রুয়ারি আপনারা আপনাদের পছন্দের প্রার্থী তথা পছন্দের মার্কা ধানের শীষ মার্কায় ভোট দিয়ে প্রফেসর ডক্টর এম.এ. মুহিত সাহেবকে বিজয়ী করবেন।
যারা চাইবে তাদেরকে সবাইকে দিতে পারবো
ইনশাআল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই সময়ে তিনি আরও বলেছেন, প্রফেসর ডক্টর এম.এ. মুহিত সাহেব অত্যন্ত ভালো মানুষ। তিনি একজন সৎ, যোগ্য ও শিক্ষিত মানুষ। প্রফেসর ডক্টর এম.এ. মুহিত সাহেবকে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে এমপি করলে শাহজাদপুরের সকল বিষয়ে উন্নয়ন হবে। আপনারা জানেন, প্রফেসর ডক্টর এম.এ. মুহিত সাহেবের বাবা একজন মন্ত্রী ছিলেন। তিনি তার বাবার ধারাবাহিকতা অব্যাহত রেখে এই শাহজাদপুর তথা সিরাজগঞ্জের উন্নয়নে ব্যাপক ভূমিকা রাখবেন।